Welcome to Sukanta Green Garden. Hello বন্ধুরা, আপনারা দেখুন, আজকে আমি আমার একটা বন্ধুর বাড়ি গেছিলাম। কিছু আগের দিন গাছটা কিনতে গেছিলাম ওর সাথে, একটি লেবু গাছ এবং একটি পেয়ারা গাছ। এবং লেবু গাছটি হচ্ছে একটি কাগজি লেবু আর পেয়ারা গাছটি হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এবং ওর বাড়িতে গিয়েছিলাম, ও নতুন করছে গাছ আর কি ওর ছাদের উপরে। এবার যে কারণের জন্য আমি একটু গেছিলাম এবং আমার একটা বন্ধু গেছিলো, গিয়ে সব দেখিয়ে রেডি করে দিয়ে আসলাম। এবং ফার্স্টে আমি এই নতুন গাছ আনার সঙ্গে সঙ্গে কী মাটিতে বসাবো সেটাই আপনাকে বলবো। এই এখন যেটা দিচ্ছি আমি সেটা হচ্ছে নিমখোল, এবং তার আগে আমি দিয়েছি হচ্ছে প্লেন মাটি, তার সঙ্গে দিয়েছি একটু বালি, যেটা হচ্ছে লাল বালি, মোটা দানার লাল বালির সঙ্গে আর একটু গোবর সার দিয়েছি। গোবর সার খুব বেশি না, অল্প পরিমাণে, কেন ফার্স্ট গাছ এনে বসালে ফল গাছে বেশি খাবার লাগে না, সে কারণের জন্য অল্প একটু গোবর সার দিয়েছি, বালি দিয়েছি আর একটু নিমখোল দিয়েছি যাতে পোকামাকড় না হয়। মাটিতে মিশিয়ে ভালো করে আমি কোদাল দিয়ে করে টবটা রেডি করছি এবং টবে ওই যে ছিদ্রগুলো আছে ছিদ্র সব খোলানকুচি দিচ্ছি এবং খোলানকুচি তো অত নেই দেখলাম, তা আমি ওই কিছু ঢিল দিয়ে করে দিলাম। তারপরে বালি চালা যে পাথর আছে সেই পাথরটা দিলাম, তারপরে একটু বালি দিলাম, কারণ এই ওয়াটারিং সিস্টেম, জলের ওয়াটারিং সিস্টেম ভালো হবে। এবং তার আগের দিন আমি একটি ড্রাগন গাছ দিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে মোরক্কান রেড। আর এই সেই বন্ধুটাই সার্থক, সে হচ্ছে এই প্লাস্টিকটা কাটছে, গাছের গ্রো ব্যাগটা কাটছে এবং চাকুটা ভীষণ ধার তো সেই জন্য একটু ফাস্ট কাটছে, সেটা বুঝতে পারছি এবং আপনারা বুঝতে পারবেন। এবং এই গাছটি কমপ্লিট হয়ে গেল, গাছটি গ্রো ব্যাগ কেটে এবার গাছটাকে আমি বসাবো। এটা হচ্ছে এই পেয়ারা গাছটা একটু সবে মাটি দিয়েছে, যে কারণের জন্য এইটা একটু আস্তে আস্তে খুলতে হবে। এবং গোবর সার, এই যে গোবর সারগুলো আমি চেকে জাল নিতে ছেঁকে নিয়েছি এবং তারপরে দিয়েছি, কেননা এই যে জাল যে যদি না এরকম গুঁড়ো গুঁড়ো যদি না দেওয়া হয় তাহলে ভিতরে যে ফাঙ্গাস না, গোবর সারের পরবর্তীকালে সে ফাঙ্গাস লেগে যায়। এবং এই গোল্ডেন এইট পেয়ারাটি আমি রিপোর্ট করলাম। আর এইটা 8 ইঞ্চি টবে দিয়েছি, যেহেতু গাছ অনুযায়ী টব দিতে হবে, এবং এই টবটি হচ্ছে 8 ইঞ্চি টবে দিয়েছি ভালো করে। এবং এর গোড়ায় মাটি দিচ্ছে সার্থক, ভালোই মাটি দিতে পারে দেখলাম। মাটি দিয়ে এবার ভালো করে সাইডে ভালো করে চাপতে হবে কোনো কিছু একটা, হ্যাঁ কারণটা কি, যদি না চাপা হয় তাহলে গ্যাপ থাকলে ওখানে ফাঙ্গাস ধরে যাবে, মাটিতে ফাঙ্গাস লাগে, যে কারণের জন্য ভালো করে চাপতে হবে যাতে ওখানটায় গ্যাপ না থাকে। এবং এরপরে আমি এই গাছটিকে সার্থক নিয়ে গেল জায়গা একদম দেখি কোথায় রাখে, ও যেখানে ভালো লাগছে সেখানে রাখছে। এবং তারপরে এখন লেবু গাছটি বসাতে হবে। লেবু গাছটিতেই আমি একটি 12 ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে জিও গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগে এই লেবু গাছটি দেবো। লেবু গাছটিতে ফুল এসছে, জানি না ফুলটা থাকবে কি না, কারণ নতুন যেহেতু রিপোর্ট করা হচ্ছে হয়তো ফুলটা ঝরে যেতেও পারে, দেখা যাক, এখন না ঝরতেও পারে, এখন বলা যাচ্ছে না। গাছটা যেহেতু আঘাত পেয়েছে ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনাই বেশি, যদি থেকে যায় তাহলে তো ভালোই। এবং এটি ভালো করে ভালো মাটি দিয়ে চারিদিক থেকে চেপে এ করতে হবে। এবং এই নতুন, বারবার একটা কথা বলছি, নতুন গাছ এনে কিন্তু গাছ, ছোটো গাছ কখনো বড় পাত্রে দেবে না, কারণ গাছ অনুযায়ী পাত্র হবে। যদি বড় পাত্র দাও তাহলে গাছের ছোটো, পাত্র বড়, খাবার বেশি, সব কিছু বেশি, তাহলে গাছ মারা যাবে। ঠিক আছে, লোকে এনে ভাবে কি আমি একবারে ফিক্স করে দেবো, কখনো এটা করতে যাবেন না। এটা করলে কিন্তু গাছ একদমই মরে যাবে। এরপরে আমি হাতের ধারে একটি কাঠ পেয়েছিলাম, সেই কাঠ দিয়েই আমি এই গ্রো ব্যাগটিকে চাপছিলাম। ও মাটি, সার্থক মাটি দিচ্ছিলো, আর আমি হাতে যে বন্দুক মতো দেখতে, এটা অ্যাকচুয়ালি আমি একটা পেলাম সাইডে ওদের কী কাঠের কাজ হচ্ছে, সেই কাঠটা নিয়ে আমি এই গ্রো ব্যাগটা চেপে দেওয়ার জন্য এটাই করছিলাম। এবং এটি অনেকটাই মাটি ধরছে দেখলাম 12 ইঞ্চিতে। এবং এই মাটি কিন্তু পুরোপুরি আমি গুঁড়ো করিনি। এই মাটিটা আপনারা কী করবেন যে একটু ঢেলা ঢেলা মতো রাখবেন, যে কেননা এই যে ফার্স্ট যখন গাছ লাগানো হয় না, তখন এই একটু মানে খুব একদম মিহি না, তাহলে জল দিলে না একদম মাটিটা পুরো লেগে যাবে। এবার আস্তে আস্তে এই যে গ্যাপ যেটা থাকবে সেটা শিকড় ছাড়তে সুবিধা হয় একটু ঢেলা ঢেলা মাটি থাকলে, মানে একেবারে খুব বড় ঢেলা না বা একেবারে মিহি না। সার্থক আবার দেখছে, ক্যামেরা করছে সৌভিক বৈদ্য, সে ভালোই ক্যামেরা করেছে দেখলাম। এবং এই গাছটিতে এবছরই দেখা যাক ফল আসে কি না। ফুল তো এসেছিলো, ফুল দেখে কিনে নিয়ে এসেছি, এবার দেখা যাক ফল আসে কিনা। যেহেতু রিপোর্ট করা হচ্ছে, ফলটা না আসার সম্ভাবনাই বেশি, কারণ ফুল ঝরে যেতে পারে। এবং এই গাছটিতে পুরোপুরি মাটি দিয়ে, এবং এই মাটিটা কিন্তু একদম ফুল ফুল করে দেবে না, 4 আঙুল গ্যাপ রাখবে। কারণটা কি, এই 4 আঙুল গ্যাপ রাখার কারণ হচ্ছে জল দিলে জলটা ধরে রাখবে এবং পরবর্তীকালে একটু গ্যাপ রেখে, কারণ কি পরবর্তীকালে যখন মিক্স জৈব সার দেওয়া হবে তখন এই জৈব সারের জায়গাটা রাখতে হবে। কারণ যখন জাপান সার দেওয়া হবে, জৈব সার জাপান সার যখন দেওয়া হবে তখন এই জায়গাটা না থাকলে দেওয়া যাবে না, যে কারণের জন্য একটু জায়গা রাখতে হয়। এবং বর্ষার সময় জল হলে সেই জলটা ধরে রাখবে, সেই জন্যও দেওয়া হয়, একটু গ্যাপ রাখা হয়। এবার এই যে গাছটা পুরোপুরি রিপোর্ট করা হয়ে গেলো, এবার গাছটা থেকে সার্থক নিয়ে যাবে হচ্ছে যেখানটা একেবারে রেখে এসেছিলো, দেখা যাক কোথায় রাখেও। এবং এই গাছ লাগানোর পরে আমি একটা জিনিস সবসময় ইউজ করি, আমি আমার বাড়িতেও ইউজ করি এবং যাদেরকেও বলি তারা সবাইকেই বলি যে গাছ লাগানোর পরে সবসময় যে মাটিতে সবসময় একটু হিউমিক অ্যাসিডের জল দেবে। কারণ হিউমিক অ্যাসিডের জলটা হচ্ছে, হিউমিক অ্যাসিড এমন একটা জিনিস যেটা পটাশিয়াম হিউমিক দিই তাড়াতাড়ি গলে যায়। হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের নতুন শিকড় বৃদ্ধি সাহায্য করে এবং গাছের যে উর্বরতাকে বাড়িয়ে রাখে, মাটির উর্বরতা। এবং এই গাছ থেকে পুরোপুরি এই যে এখানে রাখলো, ভাবছিলাম যে কোথায় রাখবো, বলছে না একটু গ্যাপে গ্যাপে দিলে ভালো হয়, সেই কারণের জন্য একটু গ্যাপে গ্যাপেও এখন আলোচনা হচ্ছে, দেখা যাক কোথায় রাখা হয়। একটু সাইডে রাখবে মনে হচ্ছে। এবং এই টবগুলো যেহেতু গরমকাল চলে আসছে, এই ছাদ কিন্তু প্রচণ্ড হিট হবে, যে কারণের জন্য এই টবের নিচে একটু আপনারা ওই যে পাথরের কুচি বা কাঠ বা যা হোক কিছু একটা দেবেন, যাতে এই যে ড্রামগুলো বা গ্রো ব্যাগ বা টব যাই হোক, যাতে গরম না হয়, কারণ ছাদের একটা হিট তৈরি হবে এবং সেই হিট গাছের তলায় গেলে গাছের শিকড়ে একটা প্রচুর ড্যামেজ হবে। এবং গরমের সময় গাছ খুব রিস্ক, গরম আর বর্ষা, এক বর্ষার সময় জল জমলে গাছ গোড়া পচে যায়, আর গরমের সময় হিট হলে এই অসুবিধা হয়, প্রচণ্ড সমস্যা। এবং এরপরে এই গাছগুলোকে ভালো করে রিপোর্ট করা হয়ে গেল। এবার এই গাছের গোড়ায় জল দেওয়া হবে এবং এই জলটি হচ্ছে, আমি বারবার বলছি যে হিউমিক অ্যাসিডের জল দেবে এবং ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। এবং এই ম্যাগনেসিয়াম সালফেটটা আপনার ওষুধের দোকানে পেতে পারেন বা সালফেট আপনার সারের দোকানে পাবেন। এবং এই ম্যাগনেসিয়াম সালফেটের কাজটা কী, যে গাছের যে রিপোর্ট করার পরে গাছের যে স্ট্রেস পায় না, সেই স্ট্রেসটাকে ও দূর করে দেয় ম্যাগনেসিয়াম সালফেট। এবং তারপরে গাছটাকে যে স্ট্রেসটা পায় সেটা রিকভারি করে দেয়। এবং হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের শিকড় তাড়াতাড়ি আসতে সাহায্য করে। এবং এই যে জলটা নিচ্ছি এবং এই জলের ভিতরে হিউমিক অ্যাসিড নেবো। এই হিউমিক অ্যাসিড দেওয়ার নিয়ম আছে, 1 লিটার জলে 1 গ্রাম। এবার যেহেতু আমি 5 লিটার মতো জল নিয়েছি, সেই হিসেবে 5 গ্রাম মতো আন্দাজে আমি বলে দিচ্ছি, সার্থক দিচ্ছে। এবং এই জলটিকে ভালো করে ঘোলাতে হবে, ঘুলিয়ে 2-4 মিনিট রাখতে হবে, কারণ কি একটা জিনিস তো জলের সঙ্গে মিশবে। তারপরে এই জলটি মিশিয়ে বা এই যে হিউমিক অ্যাসিডটা দেখেন যে পাউডার, এটা হচ্ছে পাউডার টাইপসের, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এবং এটি ভালো করে গুলতে হবে, গুলে এই জল প্রতিটা গাছের গোড়ায়, যে গাছগুলো নতুন রিপোর্ট করা হয়েছে বা আম গাছ, পেয়ারা গাছ, জারমুল গাছ, এদের যে পাতা পড়ার সমস্যা থাকে এবং এই সেই পাতা পড়াটা এই হিউমিক অ্যাসিড 15 দিনে একবার করে দিলে এই পাতা পড়া রোগটা হবে, থাকবে না। আর অনেকের বাড়িতে দেখা যায় যে লেবু বলছি না, পেয়ারা গাছ বা জারমুল গাছে পাতা পুড়ে যাচ্ছে সাইড দিয়ে, এবং এই পাতা পড়ার সবথেকে ভালো ওষুধ হচ্ছে এইটাই, যেটা হচ্ছে এই হিউমিক অ্যাসিড 15 দিন পর পর দেবে, দিলে দেখবে গাছের পাতা পড়া থাকবে না আর। এবং ফাঙ্গিসাইড তার ইনসেকটিসাইড তো অবশ্যই দেওয়া লাগবে, তার সাথে সাথে এই গাছের পাতা পড়া মানে গাছের গোড়ার শিকড়ের প্রবলেম, এবং শিকড় যদি ভালো থাকে গাছ ভালো থাকবে। এবং শিকড়কে ভালো রাখার জন্য এই হচ্ছে হিউমিক অ্যাসিড অবশ্যই দিতে হবে 15 দিনে একবার করে। এবং এই হিউমিক অ্যাসিডের সাথে সাথে আপনারা যেরকম যা প্রবলেম সেই হিসাবে গাছে বীজ তেল বা ফাঙ্গিসাইড দিতে হবে। এবার এই লেবু গাছটি দিচ্ছে সার্থক, দেখা যাক এই লেবু গাছটিতে হ্যাঁ কতটা জল লাগে, অনেকটাই জল লাগবে। এই জিও গ্রো ব্যাগে একটা প্লাস পয়েন্ট আছে, যেটা জল কখনো ধরে রাখে না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন, এবং পরবর্তী ভিডিও কেমন আনবো অবশ্যই একটু বলবেন, এবং এই ভিডিওটি কেমন লাগলে সেটাও অবশ্যই বলবেন, এবং কোনো জায়গায় কোনো ভুল থাকলে সেটা আপনারা বলবেন, তাহলে সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। কারণ আমি তো সব জানি এমন নয়, অনেকেই জানে অনেক রকমভাবে, এবং আমি যেটা জানি সেটাই আমি দেখালাম। এবার সবার তো সব রকম ঠিক হয় না, মতামত একজন একরকম হয়। এবং এই যে গাছটিতে রিপোর্ট করা হলো, এর থেকে জল দেওয়া প্রায় 5-7 দিন পরে জল যদি না গোড়া প্রচণ্ড শুকিয়ে যায় তাহলে দিতে হবে, না দিলে দেওয়া যাবে না। এই যে গোড়া ভিজে থাকলে গাছে জল দেওয়া যাবে না। এক বারবার একটা কথা বলি আমি সব আমার ভিডিওতেও, যে গাছে যদি গোড়া ভিজে থাকে জল দেওয়া যাবে না, শুকিয়ে যাবে তারপরে জল দিতে হবে।